বেশ কয়েকদিন ধরেই সিউড়ির এসপি মোড়ের কাছে এক 65 বছরের মহিলাকে ঘোরাফেরা করতে দেখেছিলেন এলাকাবাসী। তবে কেউ কৌতূহলী হয়ে এগিয়ে যাননি, তাই জানতেও পারেননি আসল বিষয়। তাকে দেখতে পান দক্ষিণ তিলপাড়ার বাসিন্দা অভিজিৎ লায়েক এবং তার স্ত্রী পিয়াসী লায়েক, পেশায় ট্রাফিক জুনিয়র কনস্টেবল। ওই ভদ্রমহিলার কাছে গিয়ে তারা জানতে পারেন বাপের বাড়ি শ্বশুর বাড়ি থাকা সত্ত্বেও নিজের বলতে কিছুই নেই তার। একটি ভাড়া বাড়িতে থাকতেন, ভাড়া দিতে না পারায় সেখান থেকেও কার্যত বের করে দেওয়া হয়েছে তাকে। আর তারপরেই পথই হয়েছে আশ্রয়। লক্ষ্মী চ্যাটার্জি, স্বামী শ্যামাপদ চ্যাটার্জি প্রয়াত, বয়স 65 বছর, ঘুরছিলেন সিউড়ির রাস্তায় রাস্তায়, ত্রাতা হলেন দম্পতি। লক্ষ্মী দেবীকে উদ্ধার করে পুলিশ কনস্টেবল ছবিলা খাতুনের বানানো স্বপ্নপুরী এক্সপ্রেস, যেখানে মূলত অসহায় মায়েরাই থাকেন, সেখানেই রাখার ব্যবস্থা শুরু করেছেন ওই দম্পতি। মাথার ওপর আবার ছাদ পাবেন ভেবে আশায় খুশি হয়েছেন লক্ষ্মী দেবী। দুঃখের কথা বলতে গিয়ে চোখের জল বাঁধল না তার।
হ্যাঁ, আশ্রমে থাকবে। উনি বলছে আমাকে বিষ এনে দাও, আমি খেয়ে মরে যাবো। কারণ সেটা তো হয় না।
চিন্তা নাই, আপনার কোনো চিন্তা নাই, ভালো থাকবেন।
ভালো জায়গায় তোমাকে পাঠানো হচ্ছে।
হ্যাঁ।
না বাবা, আমি আর খাবো না। আর একটু খেতে হবে না, তুমি 4 দিন থেকে খাবার খাওনি।
একটু খাও, একটু খাও।
তুমি খাও, একটু খাও।
বলছি কোর্ট টেনে কোথায় বাড়ি বলছি?
তুমি খাও, তুমি খাও।
কোথায় বাড়ি মাসি?
আমার বাড়ি, আমার নিজ বাড়ি বলছি, বাপের বাড়ি রায়পুর ভান্ডিপুর, আর শ্বশুর বাড়ি কোর্টে কালীপুর।
এখানে কোথায় এসেছিলেন ওটাই শুধু হয়েছে। আপনি কাঁদবেন না, বলুন।
আমি বাড়ি যাইনি, আমি পাতা পাতা ঘুরে পড়েছি, আমাকে পার করে দিয়েছে।
আপনার ছেলে পেলে আছে?
যাদের বাড়িতে ভাড়া ছিলাম, মা মেয়েকে ভাড়া দিতে পারছি না আর কিছু, তাই জন্য আমাকে আর দেখতে পাচ্ছে না।
কেন বের করলো কেন আপনাকে?
হ্যাঁ।
কোথায় নিয়ে যাবে পুলিশ আজকে?
ওই আশ্রমে।
আশ্রমে। এবার তো আপনি মাথার ছাদ পাবেন, কতটা আনন্দিত?
হ্যাঁ।
এবার তো আপনি মাথার ছাদ পাবেন নাকি?
হ্যাঁ, মাথায় ছাদ পাবো একটু। আমার বাবা বেশি ভেঙে দাও বাবা।
কি নাম আপনার?
লক্ষ্মী চ্যাটার্জি।
আমি আজ দিন কয়েক থেকে দেখছি মাসিকে ঘোরাঘুরি করছে। আমাদের পাড়াতে দেখলাম, কালকে রাতে ছিলাম, আজ সকালে দেখলাম এখানে বসেছিল। যাই মাসিকে জিজ্ঞেস করলাম, মাসি কি ব্যাপার? মাসি বললো আমার ঘর থেকে বার করে দিয়েছে, আমার ঘর দুয়ার নেই, একটু থাকার ব্যবস্থা করে দাও, খাওয়ার ব্যবস্থা করে দাও। আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম। ছবিলাদার সাথে কথাবার্তা হলো স্বপ্নপুরী বৃদ্ধাশ্রমে। ছবিলাদি বললো ঠিক আছে একটা অ্যাপ্লিকেশন লিখো। আমি অ্যাপ্লিকেশন লিখলাম। অ্যাপ্লিকেশন লেখার পরে ছবিলাদি বললো আসছি, আমি যাচ্ছি তোমার কাছে, ওনাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাবেন।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ লায়ক, দক্ষিণ তিলপাড়া বাড়ি।
আপনি দেখতে পেয়েছিলেন প্রথমে?
আমি দেখতে পেলাম।
তারপর আপনি ব্যাপারটা
আমি ব্যাপারটা হ্যান্ডেল করলাম, আমার মিসেস ছিল, মিসেসকে নিয়ে করলাম।
আমি তাহলে রাস্তাতে ছিলাম বসে।